আমরা প্রেস কনফারেন্স করেছি, আমাদের
সারা দেশে উনচল্লিশটি সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারিত চূড়ান্ত খসড়া তালিকায় কুমিল্লা দুই সংসদীয় আসন পরিবর্তিত হয়ে হোমনার সঙ্গে তিতাস উপজেলাকে যুক্ত করা হয়েছে। বিষয়টি নিয়ে প্রতিবাদ জানিয়ে জরুরি সংবাদ সম্মেলন করেছে উপজেলা বিএনপির সহযোগী অঙ্গ সংগঠন।
গণতন্ত্র বলেন, দেশ বলেন, রাষ্ট্র বলেন।
হোমনা উপজেলা বিএনপির সভাপতি মহিউদ্দিন বলেছেন, নির্বাচন কমিশন গত ত্রিশ জুলাই জাতীয় সংসদের নির্বাচনী এলাকার সীমানার একটি তালিকা প্রকাশ করে। সেখানে কুমিল্লা দুই আসনে হোমনা মেঘনার পরিবর্তে হোমনা এবং তিতাসকে যুক্ত করা হয়। কুমিল্লা এক আসনে দাউদকান্দি এবং মেঘনা দুটি সমন্বয় করে আসন পুনর্বিন্যাস করা হয়। এই খসড়া তালিকার বিরুদ্ধে তীব্র আপত্তি জানিয়ে তিনি বলেছেন, নির্বাচন কমিশনের কাছে আমরা ন্যায্য অধিকার পাইনি।
হোমনা মেঘনা উপজেলার রাধানগর ইউনিয়নের শেষ মাথা এবং আমাদের হোমনা উপজেলা মাথাভাঙ্গা ইউনিয়নের জয়দেবপুরের অংশের যে অংশটুকু রয়েছে, সে যে মাঝখানে যে ব্রিজ, কাঠালিয়া নদীর উপরে যে ব্রিজটা রয়ে গেছে, যেটা আমাদের মেঘনা নদীর শাখা, এটাই হলো তাদের সংযোগস্থল। আর হোমনা থেকে গৌরীপুর হয়ে যদি আমরা ঢাকা যেতে যাই, তার দৈর্ঘ্য এবং হোমনা থেকে নতুন যে রাস্তাটা হয়েছে বাস্তবতা নিরিখে তার দৈর্ঘ্য অনেকখানি কম। এবং বর্তমানে গৌরীপুরের যে যানজট, বাতাকান্দির যে যানজট, কড়িকান্দির যে যানজট, এই যানজটকে যদি বিবেচনায় নেন, হোমনা মানুষের কিন্তু ব্যবসায়িক কার্যক্রম, সামাজিক কাজকর্ম কার্যক্রম, চিকিৎসা ব্যবস্থা সম্পূর্ণটা হলো ঢাকা নির্ভর।
উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোজাম্মেল হক বলেছেন, মেঘনা ও দাউদকান্দির মাঝে কোনো সেতু বন্ধন নেই, রয়েছে বিশাল নদী বিভাজন এবং মেঘনা উপজেলা থেকে দাউদকান্দি যেতে হলে অন্য উপজেলার উপর দিয়ে যেতে হয়। প্রশাসনিক সেবা, যাতায়াত এবং সামাজিক বন্ধনে হোমনা ও মেঘনা ঘনিষ্ঠ। এ সময় উপস্থিত ছিলেন পৌর বিএনপি সভাপতি সানাউল্লাহ সরকার, পৌর বিএনপির সাধারণ সম্পাদক নজরুল ইসলাম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল লতিফ। এছাড়াও উপজেলা ও পৌর বিএনপির সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
সাবেক ক্যাবিনেট সচিব।
জিয়াউর রহমান, Jugerchinta.
আর আমরা মেঘনার উপর দিয়ে ঢাকা যাইতে পারি।